আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Saikat Ahamed Rafi. আজকে আবার আলুর আপডেট খবর নিয়ে চলে আসলাম আমাদের টঙ্গীবাড়ি থানার মুনসীগন্জ জেলার রামিসা কোল্ড স্টোরে। এখানে শ্রমিকরা ব্যস্ততম সময় পার করছে। এখানে কোল্ড স্টোর খুলে গেছে, ব্যাপারী ভাইরা আলু কী দামে ক্রয় করছেন তা আপনাদের সরাসরি আজকে জানিয়ে দিব। আমরা রিয়েল ভিডিও ছাড়া অন্য কোনো ভিডিও ধারণ করি না, সরাসরি ব্যাপারী ভাইদের সাথে আলাপ আলোচনা করে আপনাদের সঠিক খবর দেওয়ার চেষ্টা করি। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। আপনাদের এলাকার আলুর দাম আমাদেরকে জানিয়ে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে যাবেন, তাহলে ব্যাপারী ভাইরা আলুর সঠিক দাম জানতে পারবে এবং কৃষক ভাইরা উপকৃত হবে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোল্ড স্টোরের ক্ষেত্রে একটা ভিন্ন মত, এরা আলুর বস্তা ওজন প্রতি ওজন প্রতি ওজন করে দু একটা বস্তা স্যাম্পল দেখে তারপর তারা ক্রয় করে, এছাড়া তারা ক্রয় করে না। আলুর মান ভালো হইলে ভালো দাম, যদি মান একটু খারাপ হয় তাহলে খারাপ দাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
তা আলু আপনাদের কোল্ড স্টোর খুলছে কতদিন হয়েছে?
আজকে ছয় সাত দিন হয়েছে আমাদের এখানে কোলেস্ট্রল।
ছয় সাত দিন হয়েছে। আচ্ছা, আলু কী দরে বিক্রি হইতেছে এখন আপনাদের এখানে?
আমাদের এখানে বিক্রি হচ্ছে দুই হাজার টাকা বা উনিশশো আশি টাকা, আলুর মানের উপর ডিপেন্ড করে।
মানের উপরে যদি আমার আলু তিপ্পান্ন চুয়ান্ন কেজি হয়,
তো সেই হিসাবে আপনি ই পাবেন, টাকা পাবেন।
ও আর যদি একটু পঞ্চাশ একান্ন কেজি হয় তো আবার একটু দাম কম।
হ্যাঁ, এখন প্রতি কেজি আলুর দাম চল্লিশ একচল্লিশ টাকা দাম, সেই হিসাবে আর আলু ওজন কম হবে টাকা কমবো, আর ওজন বেশি হলে টাকা বাড়বে। এবং আলুর কালার উপরে
ও আর আমি যদি আপনাদের যে আলু ঢাইলা তারপরে কেজি হিসাবে দিই তাহলে কত করে কেজি?
হয়তো চল্লিশ চল্লিশ টাকা, চল্লিশ টাকা
চল্লিশ টাকা। স্টোরটা চল্লিশ টাকা। আমাদের এখানে চল্লিশ টাকা কেজি আলু বিক্রি হইতেছে। স্টোরে আলু বিক্রির ক্ষেত্রে বস্তার ওজন অনুযায়ী দাম নির্ধারণ করা হয়। যদি ওজন ভালো হয় তাহলে একশো টাকা বেশি পাওয়া যায়, ওজন কম হইলে একশো টাকা কম।
কম পাওয়া যায়। হ্যাঁ,
তা আলুর কোলো এই কোল্ড স্টোর তো আলুর অনেক বড় কোল্ড স্টোর, এটা তো ধারণ ক্ষমতা অনেক। সাড়ে তিন লক্ষ বস্তা ভাইরা বললো, সাড়ে তিন লক্ষ বস্তা না স্যার?
তিন লাখ চল্লিশ হাজার,
তিন লাখ চল্লিশ হাজার, মোটামুটিভাবে মনে হয় তিন লাখ বিশ হয়ে গেছে ভরা,
আমার হয়েছে দুই লাখ ছিয়ানব্বই।
দুই লাখ ছিয়ানব্বই। তা আমাদের এই কোল্ড স্টোরে প্রতিনিয়ত আলু পাঁচশো এক হাজার বস্তা করে আলু বাংলাদেশে ব্যাপক চাহিদা থাকায় হিমাগারগুলো খুলে গেছে। এখন প্রতিনিয়ত এই পাঁচশো এক হাজার বস্তা করে আলু হিমাগার থেকে বাইরে হয়েছে। আমাদের এখান থেকে আলু লালমোহন, ভোলা, তারপরে সিলেট, চিটাগাং সমস্ত ডিস্ট্রিক্ট এখান থেকে আলু, ফেনী, নোয়াখালী সমস্ত ডিস্ট্রিক্টে যায়।
ফেনী, ফেনী, নোয়াখালী, হ্যাঁ,
যারা আলু কিনতে ইচ্ছুক,
লক্ষ্মীপুর, রায় লক্ষ্মীপুর, রায়পুর, তারপরে হলো আলেকজান্ডার স্টিলম্যান, চকরিয়া, রামু।
রায়পুর। আচ্ছা, যারা আলু কিনতে চায় আপনাদের সাথে যোগাযোগ করতে পারে, নিতে পারবো তো? দুইশো একশো বস্তা যারা নেয়।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ দিতে পারবো।
হ্যাঁ, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান নাইন টু
হ্যাঁ,
Zero eight zero nine one zero five.
আচ্ছা আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে আইয়া নিতে পারবো এরা কেজি হিসাবে, এবং আড়ত থেকে নিতে পারবো, আপনাদের তো আড়তও আছে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো।
আর যারা আপনারা আলু নিতে ইচ্ছুক সমগ্র বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এসে আলু নিতে পারবেন।
হ্যাঁ জি আছে।
এখানে নদীপথের সুব্যবস্থা আছে এবং তাদের মাধ্যমে আপনাদের গাড়ি করে দিব ট্রান্সপোর্টে, কোনো সমস্যা নাই। আপনারা আজকে আমাদের বিক্রমপুরের আলুর আপডেট খবর জানতে পারলেন। আপনারা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আমি অসুস্থতার কারণে আপনাদের দুই তিন দিন আলুর আপডেট দিতে পারি নাই, কারণ আমাদের বিক্রমপুরে আলুর বাজার দুই তিন দিন পর পরই বাড়ে, প্রতিনিয়ত প্রতিদিন তার বাড়ে না। এই জন্য আমরা প্রতিদিন ভিডিও ধারণ করি না, সপ্তাহে দুইটা তিনটা ভিডিও আপনাদের দেই। আপনারা যদি ভালো থাকেন, সুস্থ থাকেন, আমরা এই কামনা করি।